সুপ্রিয় দর্শক, আপনারা কি জানেন বাংলাদেশের জাতীয় ক্রিকেট দলের ওপেনার সাইফ হাসানের বোনেরা বাস্তবে দেখতে কেমন, তারা কতটা সুন্দরী, কজন বোন আছে সাইফ হাসানের আর তাদের ব্যক্তিগত জীবন সম্পর্কে আদৌ কি জানা যায়? এসব অজানা তথ্য জানতে হলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। সাইফ হাসানের জন্ম উনিশশো আটানব্বই সালের ষোলো সেপ্টেম্বর রাজশাহী জেলায়। ছোটবেলা থেকেই তিনি ছিলেন খেলাধুলা প্রিয় এবং শৃঙ্খলাবদ্ধ। ক্রিকেটের প্রতি তার আগ্রহ খুব অল্প বয়সে লক্ষ্য করা যায়। পরিবারের পূর্ণ সমর্থনে তিনি ধীরে ধীরে নিজেকে গড়ে তোলেন একজন পেশাদার ক্রিকেটার হিসেবে। শিক্ষা জীবনের পাশাপাশি সাইফ হাসান নিয়মিত ক্রিকেট অনুশীলন চালিয়ে যান। অনূর্ধ্ব উনিশ পর্যায়ে পেরিয়ে ঘরোয়া ক্রিকেট ধারাবাহিক পারফরমেন্সের মাধ্যমে তিনি জাতীয় দলের দৃষ্টি আকর্ষণ করেন। পরিশ্রম, ধৈর্য এবং আত্মবিশ্বাস এই তিনটি গুণই তাকে আজকের অবস্থানে পৌঁছে দিয়েছে। পারিবারিক জীবনে সাইফ হাসান অত্যন্ত ব্যক্তিগত মানুষ। তার পরিবার মিডিয়ার সামনে খুব একটা আসে না। জানা যায় তার বোনেরাও পরিবার এবং ইসলামিক মূল্যবোধের মধ্যেই বড় হয়েছেন। সে কারণে সোশ্যাল মিডিয়াতে তাদের ছবি বা ব্যক্তিগত তথ্য খুব একটা পাওয়া যায় না। তারা সাধারণত জীবনযাপন করতেই স্বাচ্ছন্দ্য বোধ করেন। সাইফ হাসান বর্তমানে ঢাকা ও রাজশাহীর মধ্যে যাতায়াত করেন। ক্রিকেটের কারণে বেশিরভাগ সময় তাকে ঢাকায় থাকতে হয়। তার বাসস্থান সাধারণত কিন্তু রুচিশীল। গাড়ি হিসেবে একটি প্রাইভেট কার ব্যবহার করেন, যা একজন পেশাদার ক্রিকেটারের জন্য যথেষ্ট মানানসই। আয়ের দিক থেকে সাইফ হাসানের মূল উৎস বাংলাদেশ ক্রিকেট বোর্ডের চুক্তি, ম্যাচ ফি, প্রিমিয়ার লিগ এবং বিভিন্ন টুর্নামেন্ট। ধারণা করা হয় তার মোট সম্পদের পরিমাণ কয়েক কোটি টাকার কাছাকাছি। তবে তিনি এখনও বিলাসী জীবনযাপন শুরু করেননি। জীবনধারার দিক থেকে সাইফ হাসান বেশ সাদাসিধে। ফিটনেস, অনুশীলন ও ডিসিপ্লিন এই তিন বিষয়ে তার সবচেয়ে বেশি মনোযোগ। পোশাক আশাকেও তিনি সাধারণ স্টাইল পছন্দ করেন। মাঠের বাইরে তিনি শান্ত ও ভদ্র স্বভাবের মানুষ হিসেবে পরিচিত। দর্শক, সাইফ হাসান প্রমাণ করেছেন নীরবে পরিশ্রম করেও বড় মঞ্চে জায়গা করে নেওয়া যায়। তার পরিবার, বিশেষ করে তার বোনদের জীবন নিয়ে মানুষের কৌতূহল থাকলেও তারা সবসময় আড়ালে থেকে একটি সম্মানজনক ও সাধারণ জীবন বেছে নিয়েছেন। আপনারা যদি এরকম আরও বাংলাদেশি ক্রিকেটারের জীবনযাপন ও অজানা পারিবারিক গল্প জানতে চান, তাহলে ভিডিওটিতে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।